হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি নিকলির আওয়ারে। আবার আমরা নতুন এপিসোডে নিয়ে আসছি। এই যে দূর এলাকায় দেখা যাচ্ছে গ্রামে ভরা, এখানে অনেক জনবসতি, এখানে লোকজন তো অবশ্যই জন্ম বিরতিকরণের কোনো পদ্ধতি অবলম্বন করে না। আপনারা যে দূর দূরান্তে দেখতে পাচ্ছেন গ্রামগুলাতে একজন বেড়ার চার পাঁচটা দশটা বাচ্চা কাচ্চা। এই যে দূরের আওয়ারের মধ্যে তোমার ভিডিও কি ভালো হবে? এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ক্ষুদ্র গ্রাম, কিন্তু এখানে জনসংখ্যায় ভরপুর। একবার বারো চোদ্দটা খাউনের কোনো কমতি নাই, কারণ ধান এখানে দেখতে পাচ্ছেন ডাইনে বামে শুধুমাত্র শুধুমাত্র কৃষকদের বিভিন্ন আবাদে ভরপুর। বর্তমান মৌসুমে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ধান ক্ষেতের গ্যাপে গ্যাপে বিভিন্ন সবজি দিয়ে ভরপুর। এই এলাকার লোকজনের শরীরের বলের কোনো কমতি নাই, কারণ এই এলাকার লোকজন ফরমালিন মুক্ত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন সামনের গ্রামে শুধুমাত্র খেরের পাড়া আর খেরের পাড়া, খেরের পাড়া, কৃষকের হাতে কাশি, আর শুধু খেরের পাড়া আর খেরের পাড়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা দূরে দেখতেছেন এদের বর্তমানে মাথায় করে ধান নিয়ে যাওয়ার যে খরচ বেড়ে গেছে, এই জন্য তারা কিছু আধুনিকতার ছোঁয়া পাইছে। এই মাঠের মাঝখানে বিভিন্ন জায়গায় মাহিন্দ্রার ট্রলি দিয়ে তারা ধান বহন করতেছে। এখন আমরা অতি নিকটে চলে আসছি, শুধু খেরের পাড়া আর খেরের পাড়া। নিকটবর্তী গণবসতিপূর্ণ গ্রামের লোকজন শুধুমাত্র ধান কাইটা এখান থেকে নিয়ে যায়। আপনারা দেখেন তাদের কোনো প্রকারের খাদ্যের কোনো ঘাটতি নাই, কিন্তু পায়েরা আপনারা দেখা এমন অবাক হইবেন যে এদের শরীর রোদ্রে ফুটতে ফুটতে তামা বানাই দিছে। এই মাটি আপনারা দেখতেছেন শুধু রাজহাঁস আর রাজহাঁস, এদের খাওয়ার কোনো কমতি নাই, সব কিছু হইলো প্রকৃতির দান। এছাড়াও মাঝে মাঝে কোথাও কোথাও দোকানপাটে ভরা। এছাড়া কিছু জলাশয় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সজীব আহমেদ জয় আমার ক্যামেরাম্যান হিসাবে আছেন, সে অত্যন্ত দুর্ধর্ষ একজন ক্যামেরাম্যান। গ্রামের গভীর থেকে গভীরের চিত্র সে তুল্লা ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্কুনিয়া ভরা, এখানে গায়ের বধূ এরা ধান উড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই আবাদি ফসল এবং ধানের ক্ষেত্রে মাঝে মাঝে খলাই ভরা, বুঝছেন? এই যে ধানের কি খেরের ভাড়া বলা হয় এটাকে, এই খেরের ভাড়া। এই পাশে দেখতেছেন গৃহবধূ রাজহাঁস উঠানোর জন্য কি করতেছে, পানিতে নামেছে। অত্যন্ত সুন্দর এই গ্রামটি। আসলে সময় সুযোগের অভাবে আমরা ওই গ্রামের মধ্যে ঢুকতে পারতাছি না। আর ওইদের যে তাপদাহের মধ্যে হাই আল্লাহ মায়া লাগতাছে, এদের মুখগুলা গাইমে একদম তেনা তেনা হয়ে গেছে গা, মনে হয় মুখ দিয়ে আছে না কেরোসিন তেল বেরোইতাছে। এছাড়াও আপনারা একটু ক্যামেরাম্যানের জন্য একটু স্লো করলাম, দেখেন গায়ের বধুরা কি পরিশ্রম করতেছে, বৃদ্ধ চাচা কিভাবে খ্যান নিয়ে যাইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তাদের কিছু কাজ হয়েছে অ্যানালগ থেকে ডিজিটাল। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব একটা খোলার মধ্যে, দেখবেন একটা মোটর দেওয়া আছে কিভাবে ধান উড়ায়। সজীব আহমেদ তুমি আছে না, এই যে ধান উড়ানির মেশিনটার দিকে একটু ক্যামেরা ধরো। এই যে গায়ের কৃষকরা কিভাবে দেখেন খেরের পাড়া দিতাছে, এখানে ধান স্টক করছে, ধানগুলা দেখাও, ভিডিও করতে দেখাও, দেখছো কত সুন্দর, তাদের কোনো প্রকার কোনো কমতি নেই, ক্লান্তি নেই, কোনো কিছু নেই। ধান এখানে রিজার্ভ করে বস্তা বন্দি করা হয়েছে। আমার এখানে ক্যামেরাম্যান আমার এই ছোট ভাই সজীব আহমেদ জয় দাদা অত্যন্ত নিখুঁততার সাথে বস্তাগুলো আছে না কিভাবে বাদাই করতেছে, এগুলা করতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই চ্যানেল গ্রামের গভীর থেকে গভীরে নিকলি মিঠামইন এই এলাকায় আমরা এসে খুবই কষ্ট করেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই এই ভিডিওটি বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, লাইক শেয়ার অবশ্যই কমেন্টস করবেন। ওই চাচা এই যে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে না, এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ধানের পাহাড়। সজীব আহমেদ জয়, তুমি ধানের পাহাড়ের দিকে ক্যামেরা বন্দি করো। এদিকে গায়ের বধুরা অবশ্যই এ রৌদ্রের মধ্যে ক্লান্তি হয়ে তারা কি করতেছে, এই ধানের কাজ করতেছে। এখানে মাঝে মাঝে খাদ্য অন্বেষণের জন্য বিভিন্ন ক্যান্টিন রয়েছে, ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এখানে সরাসরি ধানকে সিদ্ধ করার জন্য, দেখো এটা ছবি তোলা, সিদ্ধ করার জন্য এখানে চুলা রয়েছে। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা বিনু কি দেখো, বিনু রেকর্ডিং হইতেছে না, আবার ওই জায়গায় হইতেছে, আপনারা দেখে অবাক হবেন।
হ্যাঁ, রেকর্ডিং রেকর্ডিং হইতেছে।
এখান থেকে পুরা দেশে সাপ্লাই দিয়ে খাদ্যের ঘাটতি কমানোর জন্য ধান আমার মনে হয় এখানে যথেষ্ট। সজীব আহমেদ জয়, তোমার ক্যামেরায় এখন বন্দি করবা এই এলাকার খেরের ফাড়াগুলা কি পরিমাণ ধান উৎপাদনের পরে এতগুলা বড় বড় খেরের ফাড়া হয়েছে। গায়ের বধুরা কত খাটুনি দিয়া রৌদ্রের মধ্যে তারা গাইমা তেনা তেনা হইয়া এই পরিশ্রম করতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন গ্রামের ইটনা, বিরামন, নিকলি এলাকার, আওয়ার এলাকার গ্রামের জনসাধারণের ভিডিও করার জন্য আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের অত্যন্ত দুর্ধর্ষ ক্যামেরাম্যান সজীব আহমেদ জয়ের সেই ভিডিও চিত্র আবারও দেখার আমন্ত্রণ রইল দাদা ইউটিউব চ্যানেলে। সকলকে আমন্ত্রণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব আহমেদ জয়, তুমি তোমার গুরুত্বপূর্ণ ভিডিও শেষ করে কেটে দিবা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পাহাড় মতো
বিদায় নেওয়ার পরও দেখতাছি আমাদের এই নিখুঁত নিখুঁত ভিডিও ক্যামেরাম্যান সজীব আহমেদ জয় এই খেরে পালাগুলা এতই সুন্দর, এগুলা ভিডিও না করে সে থাকতে পারতাছে না।
হাই আল্লাহ, এগুলা মনে হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এলাকার ছোট ছোট পাহাড় ভরপুর। এখানে আমরা হিলট্র্যাক্টস এলাকা যে উঁচু নিচু টিলা দেখি, এখানে খেরে পাড়া উঁচু নিচু টিলার মতো মানে ভিডিও ক্লিপসে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এছাড়া দেখতেছেন কৃষক অত্যাধুনিক আনতেছে ধান মারায়ের সেই মেশিন। এখানে আপনার দেখে মন জুড়ে যাবে সুন্দর গ্রামের সেই গরু। হাই আল্লাহ, গরু দেখে আমার মনে হচ্ছে সেই কাবাব, বিভিন্ন কালা বোনার কথা, কখন খাবরে। এই যে এখানে আরো রয়েছে গরু, কত প্রকার গরু আছে। তাছাড়া দূর দূরান্তে ক্যামেরা ধরো, কত প্রকার ধান মারাইছে খেরে পাড়া। তুমি আমার দিকেও কিছু দিও, এত ক্লান্ত সুরে আমি যে ভিডিও করতেছি, এই ভিডিওর যে মেন যে উপস্থাপক জাহাঙ্গীর আলম, অবশ্যই আপনি এই ভিডিও ধারণ করবেন। ওই রে বাউ রে, কি পরিমাণ গরু, দেশি গরু দেখে আমার মনে হইতাছে এখনই যদি বোনা করে এই গরু খাওয়া যেত। সাথে আবার মহিষও আছে। সজীব আহমেদ জয়ের দূরদর্শক ক্যামেরায় আরো আসছে কিভাবে পুকুরের মধ্যে গরু আছে না কি করতেছে, অবগাহন করতেছে। এখানে এক ছোট্ট শিশু, হাই আল্লাহ, বৃদ্ধ মহিলা কিভাবে গরুর ঘাস কাটতেছে। আহ, মায়া লাগতেছে, আবার ভালো লাগতেছে। তারা ফরমালিন মুক্ত এলাকার লোক। এই বলে আমি আমার উপস্থাপনা থেকে বিদায় নিলাম। এখন বাকি কাজ হলো।